আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম দুইটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে বাঁধাকপি। তো আমি বাঁধাকপিটাকে হচ্ছে ভেজে নেব। তো আমি ওটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে কড়াই দিলাম চুলায়, তারপর হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিলাম, তেল দিলাম, এটাকে ভেজে নিচ্ছি। আমি বেরেস্তা করে তারপর হচ্ছে এটা বেরেস্তার মধ্যে হচ্ছে কফিগুলাকে ছেড়ে দিব। আমি ওই ঝরা দিয়া কফির উপরে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিলাম, তারপর পেঁয়াজগুলোকে ভালো করে বেরেস্তা করে নিলাম। তার মধ্যে হচ্ছে আমি কফিগুলোকে ছেড়ে দিলাম এবং এটাকে ভালো করে ভেজে নিব। তো এই তো আমার বাঁধাকপি ভাজিটা দেখলেন। আপনারা এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। যাই হোক, এবার আমার আরেকটা রেসিপি আছে। আমি তিন প্রকারের মাছ, 3-4 প্রকারের হবে এই মাছ দিয়ে আমি হচ্ছে মূলা দিয়ে আজকে তরকারি রান্না করব। যেহেতু শীত, আর শীতের সকালে এই তরকারিগুলো, ঠান্ডা তরকারিগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে। তো পুঁটি মাছগুলোকে হচ্ছে আমি এমনি ভেজে নিব। আর হচ্ছে তেলাপিয়া মাছ, শিং মাছ, পুঁটি মাছ আর হচ্ছে কই মাছ ছিল, এটা দিয়ে হচ্ছে আমি মূলা দিয়ে ঝোল রান্না করব। তো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ঝোল রান্না করার জন্য চুলার উপর কড়াই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলাকে ভালো করে ভেজে নিব। এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিব। এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এবার হচ্ছে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। আমি বরাবরই লবণ দিয়ে থাকি, আপনারা দেখেন। এবার হচ্ছে আদা দিলাম, কারণ লবণ দিলে হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিলাম হলুদ, এবার হচ্ছে দিলাম মরিচের গুঁড়া। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো তারপর হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটাকে এটা হচ্ছে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলা কষানো শেষ। এবার হচ্ছে আমি কফিগুলাকে দিয়ে, সরি, মূলাগুলাকে দিয়ে দিব। তো আমি মূলাগুলাকে হচ্ছে দিয়ে দিলাম। এটাকে নাড়াচাড়া দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে দিব, মানে ঢেকে রাখবো। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে নিয়ে মানে এটা হচ্ছে কষানো। আমি মূলাগুলাকে হচ্ছে সিদ্ধ করে এর পানি ফেলে দিয়েছি। আপনারা অনেকেই মূলাকে একটু অন্যরকম চোখে দেখেন, কিন্তু এরকম কিছুই না। আর এখন মূলা সে আগের মতো ওরকম গন্ধ নাই। যাই হোক, আমি মূলার মধ্যে সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এটা একটু কষানো হবে। তারপর হচ্ছে এর মধ্যে আমি মাছগুলাকে ছেড়ে দিব। তো আমার মানে ভেজে রাখা মাছগুলাকে আমি মূলার মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আবার এর মধ্যে হচ্ছে হালকা করে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু মূলাগুলো আগেই ভাপ দেওয়া ছিল, তাই হচ্ছে আমি খুব বেশি পানি দিলাম না, কারণ ওটা তো আগেই সিদ্ধ ছিল, এমনি কোমল তরকারি। যাই হোক, তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ঢাকা দিয়ে দিব।
এই যে আমি ঢাকনাটা তুললাম, দেখেন আমার কিন্তু মূলার তরকারি রেডি। যাই হোক, আমি হচ্ছে এবারের মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে জিরার গুঁড়া। তারপর আরেকটু জাল হলে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। তো গাইজ, আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? তো আমি ধনিয়া পাতা দিলাম, জিরের গুঁড়া দিলাম, দেখতে পারলেন। তো গাইজ, তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার তরকারিটা। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে তরকারির শেষ লুক। আর শীতের দিনে সকালবেলা ঠান্ডা মানে মূলার তরকারি, কফির তরকারি, লাউয়ের তরকারি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।